আহারে মনু, এই বয়সে যদি ব্রিজের উপর দিয়ে এই রকমের লাফ দিতে চাও, হ্যাঁ এই ভরা পানির মধ্যে আর আকাশটাও কত সুন্দর দেখাইতে আছে, মনে হয় কি মেঘ এককালে হাত দিয়ে ছুঁইতে পারি। একজোড়া আবার নৌকা যাইতে আছে নদীর মধ্যে দিয়ে, কত সুন্দর দেখাইতে আছে। আর একটু কালের মধ্যেই এককালে মেঘ আইয়ে সব লন্ডভন্ড করে দিলে, সবাই ঘুরতে আইছিলে। হেয়ার পরে বেশি সময় আর ঘুরতে পারি না। তো এই যে দেখেন মুইও ভিডিও করতে আসলাম, হ্যাঁ কত সুন্দর রৌদ আসলে। গ্রামের এত সুন্দর জায়গায় ঘুরতে যাই একেবারে মনটাই ফ্রেশ হয়ে গেলে আর ভালো লাগলে। কুড়ামাইকে দেশে আসে খাইতে আসে এককালে চাকুম চুকুম করে। এই দেখতে না দেখতেই আকাশে চাইয়ে দেখতে আসি একেবারে নীল আকাশ, আর কত সুন্দর দেখাইতে আছে আকাশটা, মনে হইতেছে কি বিদেশে আছি। বাংলাদেশের আবহাওয়া হইছে কিছু কিছু মানুষের মনের মতো, এই ভালো তো এই খারাপ। আর শহরের আবহাওয়ার চাইয়েও গ্রামের আবহাওয়ার অবস্থা আরো খারাপ। কারণ হইছে এই যদি দেখি যে রোদ্দুর আছে, এই দেখকে বাইর হই, আষাঢ় মাসে বৃষ্টিতে এক দাবার দিয়ে ঘরে উড়ে দিতে মোটেও এককালে কিরপিনগিরি করে না। এখনো যে আবহাওয়া, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই মেঘ, এই রকমের মনে হয় কি আষাঢ় মাসে এখনো যায় নাই। মোর স্বামী আবার ভিডিও করার লগে শুট করতে আসলে আসুক আবার পশ্চিম পাশে চাইয়ে দেখি এক মনু আবার ঝুল্লো দিয়ে এককালে পানি দেহে, এমন ভাবে চাইয়ে দেখা শুরু করছে, মনে হইছে কি ও লাফ দেবে নিচে, সেই রকমের একটা অবস্থা। এক ব্রিজ থুইয়া এখন আবার আর এক ব্রিজে আইছি। ওই যে দেখেন সাদা রঙের যে ব্রিজটা, ওই জায়গায় বইয়ে এতক্ষণ ভিডিও করতে আসলাম, এখন আইছি এই লাল সাদা ব্রিজের এই জায়গায়। তো কয়া মুই কি কইলাম, ওরা তো কোনো রং করা ব্রিজ না, চামড়ার মুখ তো উল্টে পাল্টে যাইতে পারে, আপনারা কিছু মনে করেন না। তো এই পাশের ব্রিজে ইয়ে দেখি ব্রিজের উপরে ছোট ছোট মনুরা ঘূর্ণি উড়াইতে যাইয়া হেয়া পানিতে হালায়, হেয়ার পরে কিছু আছে গাছে গোছে বাজতে থাকে, এইরকম করে এই ঘুরে ঘুরে তাল বাহানা করে ঘুরে উড়ে গ্রামে। মোরা হইলাম ঘোরাঘুরি করতে পছন্দ করি, তো গ্রামে চিরুনি তল্লাশি করে কোনো জায়গায় একটা ঘোরার মতো জায়গা পাওয়া যাইবে না। গ্রামে ঘোরাঘুরি করা মানেই হইছে বিলাসিতা। অনেকে আবার তো ভালো ওঠে না এই রকমের ঘোরাঘুরি করতে। গ্রাম তো ভালো, থানা পর্যায়ে একটা ঘোরার জায়গা খুঁজে পাওয়া যাইবে না। হেই লগে মোরা এই রকমের দূর দূরান্তে যেদিকে চোখ যায় সেদিকে ঘুরে বেড়াই গ্রামে গ্রামে। আর এই যে দেখেন চারিদিকের আবহাওয়া একেবারে যানজট মুক্ত, ধুলোবালি কিচ্ছু নাই, নিরিবিলি পরিবেশ, এই এই উপভোগ করার লাগে পার্ক হিসেবে। এই দুইজন চাচাই মনে হয় দুইজনার দোস্ত হয়, হেইয়ের লগে কি সুন্দর করে এক লগে নৌকো বাইয়ে বাইয়ে যাইতে আছে, দেহার মতো এই জিনিসটা। কারণ হইছে এখন গো মানুষের মধ্যে মিলেমিশে থাকার চিন্তা ভাবনা নাই বললেই চলে। যেটুক মিলেমিশে থাকতে চায় বেশিরভাগই দেখা যায় স্বার্থের লগে। শুরুতেই কইছিলাম না আমনে গো যে কিছু কিছু মানুষের না হইছে আবহাওয়া গ্রামের, এই এককালে চাক্ষুষ প্রমাণ দিয়ে দিলাম। দেখেন সর্বোচ্চ হইলে এই জায়গায় আধা ঘন্টার মতো একটু ঘোরাঘুরি করতে আসলাম, হেয়ার মধ্যেই এককালে আন্দার হইয়া আইছে। এখানে আর বেশিক্ষণ থাকা যাইবে না, আমনে গো সংক্ষিপ্ত পরিসরে ভিডিওটা দেখাইলাম, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইয়ে যাইয়েন। আর যে কথা না কইলেই না, গ্রামে পার্ক নাই তো কি হইছে, এই সব জায়গায় ঘুরতে যে শান্তি, হ্যাঁ পার্কেও ঘুরলে কোনো সময় ওই শান্তি পাওয়া যাইবে না। কারণ হইছে মুই বিভিন্ন জায়গায় ঘুরেও দেখছি, পার্কেও ঘুরে দেখছি, তাই গ্রামে এই রকমের আবহাওয়ায় ঘুরতে যে কি শান্তি, হ্যাঁ পার্কে কখনোই সম্ভব না ওই শান্তি পাওয়া।
এই শান্তির লগ্গেই মনে হয় শহরের মানুষ গ্রামে আইলে গ্রাম দে মোটে সহজে যাইতে পারে না। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, হেরা কি কোনো সময় গ্রামে জীবনযাপন করছেন? আর যদি এখনো করে থাকেন, হেরাও কমেন্ট করে জানাইয়েন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন আর মোর পেজটারেও ফলো করে দিয়েন। দেখা হইবে এনে আবার পরবর্তী ভ্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।